গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা আর আমি চলে এসেছি ছাদে কাপড় মেলতে। আগে কাপড়গুলো ধুয়ে নিলাম, কারণ কি অতটা রোদ নেই আজকে, মেঘলা মেঘলা আছে। কতগুলো দুটো বেড কাভার ধোয়ার ছিল, তাই আগে ধুলাম, ধুয়ে চলে এসেছি ছাদে মেলতে। তো চলো আগে মেলে নিই, আর তোমাদেরকে আবার আরেকবার আমার ভিডিওতে অনেক welcome জানালাম। আর আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি আছি মোটামুটি, একটু টেনশানে আছি। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেন টেনশানে আছি। চলো কাপড়গুলো মেলি আগে।
আজকে ওয়েদারটা এমন করে রেখেছে, হালকা হালকা মেঘ হয়ে আছে আর একটু একটু রোদ আছে, প্রচণ্ড গরম লাগছে, যেন আমার বিরক্ত লাগছে, ঘেমে ঘেমে যাচ্ছি। আর এই সময়টা আমার খুব গরম লাগে, আর কাপড় ধুতে মেলতে এই যে ছাদে আসতে আমার খুব বিরক্ত লাগে। তা আমাদের ছাদ ছাড়া মেলার জায়গা নেই, সামনে একটু জায়গা আছে কিন্তু সেখানে এত বড় বড় জিনিস মেলাই যায় না, অল্প অল্প করে মেলতে হয়, ছোট ছোট জিনিস হলে মেলা যায়। আর তাও গরমকাল বলে সামনে মেলা যাচ্ছে, নিচে আর কি উঠোনে, কারণ তার রোদ আসে। কিন্তু শীতকালে ওখানে এক ফোঁটা রোদ আসে না, যা করি সব ছাদে আসতে হয়, বারবার করে ছাদে এসেই মেলতে হয়। তো যাই হোক, কাপড় চোপড় মেলে এখন নিচে যাব। বাবুকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, আবার ওর কাছে বসতে হবে। সকালে রান্না তাড়াতাড়ি বসাবো। আর তোমাদের দাদা যাবে হচ্ছে একটু হসপিটালে, তা হসপিটালেও না খেয়েই যাবে, না খেয়ে যেতে হবে। শুধু জল খেয়েছে, জল খেয়ে যাবে। অ্যাকচুয়ালি ও যাবে কারণ আছে, চলো তোমরা দেখতে থাকো, বলছি কেন যাবে হসপিটালে, তার জন্যে অনেক টেনশানে আছি আর কি। তো একে পড়তে বসলে তো আমার মাথা আরও গরম হয়ে যায়, এত দুষ্টুমি করতে থাকে, তোমাদেরকে কি বলবো আর। যাই হোক, করবে এই সময়টা জানি বাচ্চা মানুষ, কিন্তু অতিরিক্ত দুষ্টুমি করে। আমার ম্যাডামদের কাছে পড়তে গেলে অত দুষ্টুমি করে না, কিন্তু আমার কাছে পড়তে বসলে দারুণ দুষ্টুমি করে। ওকে পড়াতে পড়াতে এখন রান্নাঘরে যাব, ভাত বসাবো। আর ভাত বসিয়ে দিয়েছি, আর দেখো কড়াইতে একটু জল বসিয়েছি, সেই জলে এখন আমি একটু চাউমিন করব। আর একজন প্রচণ্ড জেদ লাগিয়েছে একটু চাউমিন খাবো চাউমিন খাবো করে। তা আমি ঠিক আছে তুই হোমওয়ার্ক কর, আমি চাউমিন করছি। তা চাউমিন করতে করতে আবার যাচ্ছি বারবার ওর কাছেও পড়ছে কিনা। চাউমিনটা আমি একদমই হালকা করে রান্না করে দিই ওকে, কারণ কি বেশ ভাজা টাজা করি না, সেদ্ধ করে দিই, ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে, গরম জলের মধ্যে দিই, দিয়ে ওটা সেদ্ধ করি। সেদ্ধ করে ওখানে স্লাইট একটুখানি তেল দিয়ে বাস নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিই। এভাবেই দিই আর কি চাউমিনটা। এভাবে খেতে ভালোও লাগে আর অতটা কোনো ক্ষতিও করে না, মানে গ্যাস অ্যাসিড ট্যাসিড অতটা হয় না। মানে এক্সট্রা করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে ওটা ভাজা ভাজা করতে গেলে তেলটাও বেশি লাগে আর বাচ্চাদের অত তেল দিয়ে সবসময় ভাজা টাজা আমি দিই না, ম্যাগি তো দিই না, ওই চাউমিনটাই সেদ্ধ করে দিই ম্যাগির মতো। তো চলো দেখি ওই যে আরেকজন কি করছে ঘরে। তোমাদের দাদা রেডি হচ্ছে, হয়ে গেছে, পড়াশোনা হসপিটালে যাবে বলে। কেন যাচ্ছে অ্যাকচুয়ালি বলি এবার। কিছু মাস আগে তোমার দাদা তো এমনি একটা প্রবলেম রয়েছে শরীরে, সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থারাইটিস, মানে মারাত্মক আর্থারাইটিস আছে। তারপরে আবার কোমরে প্রবলেম আছে। তোমরা দেখো মাঝে মধ্যে দাদা কোমরের বেল্ট পরে কাজ টাজ করে, ওর কোমরের ব্যথা রয়েছে, প্রচণ্ড বেড়ে গেছে কোমরের ব্যথা। আর এমনিতে একটা প্রবলেম হয়েছিল পুজোর আগে, সেটা হচ্ছে ওর লিভারে ফ্যাট হয়েছিল আর হচ্ছে কিডনিতে একটা ছোট্ট সিস্ট ধরা পড়েছে। তা সেটার ওষুধ দু মাস আড়াই মাস খেয়েছিল। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলেছিল যে ওষুধ আড়াই মাস খাওয়ার পরে আবার চেক আপে যেতে। তা তোমাদের দাদা আর যায়নি, ওষুধ দু মাস খেয়ে ছেড়ে দিয়েছে। আর প্রচণ্ড রেগে গেছে, বলছে ধুর এত রোগ, আমি যাবই না ডাক্তারের কাছে। এই বলে পাঁচ মাস কাটিয়ে দিল, কিছুতেই ডাক্তারের কাছে যাচ্ছে না। জোর করে ডাক্তারের কাছে আজকে পাঠালাম, হসপিটালেই যাচ্ছে। একটা স্ক্যান করতে দিয়েছিল, বলেছিল যে ডাক্তার দেখানোর পরে মানে আড়াই মাস ওষুধ খাওয়ার পরে স্ক্যান করতে হবে। এ কথার ফাঁকে একটু বলে নিই আমি কি রান্না করছি। দেখো মাশরুমের ঝোল রান্না করছি আজকে পাতলা করে একদম, আর কিছু রান্না করব না। আর একটু লাল শাক আছে, ওটা বেছে নিচ্ছি। লাল শাক বেছে নিয়ে লাল শাক আর মাশরুমের ঝোলটাই রান্না করব। তো এই হচ্ছে অবস্থা। তাই আজকে মানে গতকালকে গেছিলো হসপিটালে, ডাক্তার দেখিয়েছিল। ডাক্তার দেখানোর পরে ডাক্তার স্ক্যান লিখে দিয়েছে আজকে। স্ক্যানটা আজকে করবে হসপিটালে, সেই জন্য এখন তাড়াতাড়ি করে গেল, না খেয়ে শুধু জল খেতে হবে, জল খেয়ে খেয়ে গেলে হসপিটালে গেল। তা চলে এসেছে দেখো স্ক্যান করে, এখন প্রায় দেড়টার মতো বাজে। আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাবুকে স্নান করাবো। আর হাতে এখানে ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দিয়ে স্ক্যান করেছে। আমার মা গেছিলো সাথে, আমি তো যেতে পারলাম না, কারণ কি যে শাশুড়ি মা একা রয়েছে, উনি থাকে না একা ঘরে, আর ছেলেকে নিয়ে হসপিটালে এতক্ষণ থাকা, ঘরে রান্না বান্না করতে হবে, তার জন্য আমার মা গেছিলো সাথে। এখনও স্নান টান করে ফ্রেশ হয়নি, আমি এখনও স্নান করিনি আজকে। ওদেরকে খাবার দাবার দিয়ে তারপরে আমি যাব স্নান করতে। তা ওদেরকে খাবার বেড়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তা বুঝতেই পারছো কেন টেনশনে রয়েছি, এটাই হচ্ছে টেনশনের কারণ। এখন রিপোর্ট কি আসে, সিস্টটা কী পজিশনে রয়েছে সেটা দেখতে হবে। তো চলো বন্ধুরা, আমি ওরা খাক, আমি স্নান টান করে আসি, পুজো দেবো, তারপরে আবার একটু যাব আমাদের পেছনের বাড়ি কাকিমার বাড়িতে একটু মাতৃ সম্মেলন আছে, সেখানে যাব।
পাঁচটার দিকে যাব একটু রেস্ট করে। দেখো চলে এসেছি ওদের বাড়িতে। আর আমাদের হচ্ছে চরম শান্তির জায়গা এটা। এই যে ঠাকুরের প্রোগ্রামে আসি, যতই টেনশন থাকুক যাই থাকুক, ঠাকুরের প্রোগ্রামে আসি, দশটা মানুষের দশটা মানুষের সাথে দেখা হয়, কথাবার্তা হয়, ঠাকুরের গান কীর্তন করি, আলোচনা করি, আলোচনা শুনি ঠাকুরের। এগুলোতে আমরা মনে অনেকটা শান্তি পাই, মনে অনেকটা জোর পাই আর কি। যতই আমাদের টেনশান থাকুক যাই থাকুক, সবার সাথে কথাবার্তা বললে একটা মনে একটা আর কি আনন্দ লাগে, আর টেনশানটা অনেকটা দূর হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। মাতৃ সম্মেলন শেষ হলেই ঘরে চলে যাব, আবার গোষ্ঠীর মিটিং আছে, সেলফ হেল্প গ্রুপে ওরা সবাই আমার বাড়িতেই আসবে। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।